Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দুর্নীতি বিডিও, দুর্নীতি প্রধানওপঞ্চায়েত, ওই ঘরে খেয়ে খেয়ে মাছি টাকা খেয়ে খেয়ে ফুটা হচ্ছে, ঘরে খেয়ে খেয়ে দুর্নীতি করেন, দুর্নীতি করে প্রধান দিন, দুর্নীতি করে খায় না সবুরের ভাগ আর আসাপুরের বিভাগ প্রধানই করতে ওই দুর্নীতি প্রধান, দুর্নীতি প্রধান।
কাকি একটা কাজ করো কেন, উহার বাড়ি যাও কেন? প্রধানের বাড়ি।
ভরা বাজারে চিৎকার করে অভিযোগ তুললে দুর্নীতি প্রধান, দুর্নীতি বিডিও, দুর্নীতি পঞ্চায়েত, ঘরের লিস্টে নাম থাকা সত্ত্বেও ঘর না পাওয়া ষাটোর্ধ্ব বৃদ্ধা রহিমা বেওয়া। আজ দুপুর বারোটা নাগাদ এমনি ঘটনা ঘটল মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধা অঞ্চলের চৌরঙ্গি বাজারে। রহিমা বিবি জানালেন, অনেকেই দুইবার করে ঘর পাচ্ছে, কিন্তু আমার বাংলা আবাস যোজনার তালিকায় নাম আছে, তবুও আমি ঘর পাচ্ছি না। বাংলা আবাস যোজনা নিয়ে চ্যাংরাবান্ধা অঞ্চল প্রধান, গ্রাম পঞ্চায়েত এবং বিডিও অফিসার সবাই দুর্নীতি করছে। এ বিষয়ে মেখলিগঞ্জের বিডিওকে ফোন করা হলে তিনি জানান, নির্দিষ্ট আইডি নম্বর দিয়ে বিষয়টি খতিয়ে দেখা হবে।
আমার সমস্যা যে আমার বিপিএলে বিপিএলের ঘর আছে, আমার এই যে নাম আছে ঘরে, দীর্ঘদিন আমি কোনো ঘর টর পাই নাই। হ্যাঁ, তারপর এবার আমার নাম আছে, দীর্ঘদিন আমি ঘরটা পাইনি, যে তিন চারবার ঘর পাশে তাকে আবার ঘর যাচ্ছে, আর যাই পাইনি তার নাই।
আপনার কি লিস্টে নাম ছিল?
হ্যাঁ, নাম ছিল।
আপনি কই- আপনার এলাকার পঞ্চায়েতের নাম কি?
আমার পঞ্চায়েতের নাম ধীরেন বর্মন।
ও, আপনার নাম বলেন।
আমার নাম রহিমা বেওয়া।
ও।
প্রধান সাহেব, চৌরঙ্গি ভোড়া বাজারে এক রহিমা বেওয়া নামে বৃদ্ধা মহিলা, তিনি কিন্তু অভিযোগ করছেন তার স্থানীয় নিজস্ব পঞ্চায়েত এবং প্রধান এবং বিডিওর বিরুদ্ধে, যে তার ঘরের লিস্টে নাম থাকা সত্ত্বেও ঘরের লিস্টে নাম থাকা সত্ত্বেও ঘর পায়নি এখনও। এ বিষয়ে কি বলবেন?
প্রথম কথায় হচ্ছে গিয়ে ওনার স্যাংশন লিস্টে আমি লিস্টে দেখছি ওনার স্যাংশন লিস্টে কোনো নাম নেই। আর পিডব্লিউএল এর এখনও কোনো ঘর কাউকে দেওয়া হয়নি। পিডব্লিউএল এর এখনও কোনো নির্দেশ আসেনি কাউকে ঘর দেওয়ার। উনি সে সুবাদে কীভাবে উনি ঘর পায়? দেখুন, পার্সোনাল কেউ কোনো নাম নিতে পারে, এখানে প্রধান পঞ্চায়েতের কোনো ভূমিকা নেই ঘরে। সেটা বিডিও অফিস থেকে লোকজন, সরকারি আধিকারিকরা এসেছেন, ওনারা সার্ভে করেছেন কীভাবে ওনার নাম আছে কি কেটে গেছে সেটা সেটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়। তবে উনি বলতেই পারেন প্রধানের বিরুদ্ধে, উনি এখন কোনো খারাপ দেখে থাকলে সেটাও বলতে পারেন, ভালো দেখে থাকলে সেটাও বলতে পারেন। দেখুন, ওনার বাড়িতে ঘর পাওয়ার উনি বৃদ্ধা হিসেবে অবশ্যই যোগ্য ব্যক্তি, তবে যদি কোনোভাবে ওনার নাম কেটে গিয়ে থাকে সেটার জন্য আমিও দুঃখিত। তবে আমি দেখিনি যে ওনার নাম কাটা গেছে কি আছে।
করেন, দুর্নীতি করে প্রধান দিন, দুর্নীতি করে খায় না সবুরের ভাগ আর আসাপুরের বিভাগ প্রধানই করতে ওই দুর্নীতি প্রধান, দুর্নীতি প্রধান।
কাকি একটা কাজ করো কেন, উহার বাড়ি যাও কেন? প্রধানের বাড়ি গেল।